আমি কতটা আশাবাদী এবং আমি কতটা সংশয়ের মধ্যে আছি যে বাংলাদেশ সত্যিকার অর্থে রিভাইভ করবে। আমি শুধু সাকিবের সাথে একটা বিষয় ওই দ্বিমত না, আমরা বলবো এটা আন্ডারস্ট্যান্ডেবল ডিবেট। সাকিব বলছে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু আমি বলবো এটা আমাদের একমাত্র স্বাধীনতা। 5ই আগস্ট যেটা হয়েছে এটা বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতা। এটাকে আমি দ্বিতীয় স্বাধীনতা বলবো না, এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা। এবং এই স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ হারিয়েছে, যেমন আমি বাংলাদেশের কেয়ারটেকার গভর্নমেন্ট এবং শ্রদ্ধাভাজন অনারেবল ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আবু সাইদকে যেন বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়, সে বীর শ্রেষ্ঠ খেতাবের যোগ্য। খুঁজে বের করুন আমার কোন ভাই বোন এভাবে জীবন দিয়েছে এবং তাদেরকে খেতাব দেওয়া হোক। যত খেতাব আছে, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক, এদেরকে ওই খেতাবে ভূষিত করা হোক, তাদেরকে ভাতা দেওয়া হোক, তাদেরকে রিকগনাইজ করা হোক রাষ্ট্রীয় মর্যাদা। এটাই বাংলাদেশের একমাত্র স্বাধীনতা। এবং